सभी से निवेदन है।
পার্পেল কালারের গোলাপ। Good morning everyone, welcome back to our new blog. Happy Sunday to all of you. আর ঘুরে এসেছি তো দু তিন দিন হয়ে গেছে, ঘুরে আসার মধ্যে এই দুদিনের মধ্যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর দুদিন কোনো ব্লগ কিছু করিনি, সম্পূর্ণ রেস্ট নিয়েছি। তো আজকে সানডে, আজকে একটু শরীরটা ঠিকঠাক লাগছে, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। ঠান্ডা একেবারেই নেই, কি হয়েছে কি জানি, সব জায়গায় ঠান্ডা চলে গেছে। কলকাতাও শুনছি ঠান্ডা নেই, জামশেদপুরেও ঠান্ডা নেই। একদম সোয়েটার, চাদর, জ্যাকেট কিছুই পরিনি। আর সকাল সকাল মেশিন চালিয়ে দিয়েছি আজকে। অনেক কাপড় ঘুরে কোথা থেকে ঘুরে আসার পর কাচাকুচি শেষ হয় না, দু তিন দিন ধরে কাচাকুচি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। রিশু ওখানে পড়তে বসে গেছে, রিশুর সামনেই এক্সাম। আর এখন আজকে সানডে, আজকে বাজারে যাইনি, গতকাল গেছিলাম বাজারে, অনেক কিছু নিয়ে এসেছি। তো আজকে আর ইচ্ছা করলো না, আজকে আমি বললাম মিস্টার মল্লিককে তুমিই যাও, ওই টুকটাক আলু পেঁয়াজ বেসিক যেগুলো জিনিস লাগে সেগুলো আনতে গেছে। আর আমি এখন করব হচ্ছে মেথি শাক। আজকে রান্না খুব সিম্পল হবে, কিন্তু সবকটাই বেশ মানে টেস্টি টেস্টি আইটেম। মেথি শাক হবে, তারপরে হবে হচ্ছে ইঁচড়, চিংড়ি মাছ দিয়ে ইঁচড়, কচি ইঁচড় যেগুলো যে সাউথ থেকে আসে ওগুলো কালকে পেয়েছি, ওটা হবে। আর চিকেন হবে, চিকেন তো রাতেই হবে, ডাল কালকের আছেই। আর একটা কিছু করতে হবে, আর একটা দেখি এই তো করলা সিদ্ধ টিদ্ধ কিছু একটা দিয়ে দেবো। আর মোরলা মাছ আছে, মোরলা মাছ ভাজা, চচ্চড়ি না ভাজা হবে, ডালের সাথে খেতে ভালো লাগে। তো এই হলো আজকের মেনু। আর রাত্রে একটা স্পেশাল চিকেন রেসিপি বানাবো, সানডে বলে কথা, একটু চিকেন না হলে ভালো লাগে না। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন ঝটপট করে মেথি শাকটা বসিয়ে দিই, সাড়ে নটা বেজে গেছে। বিগ বাস্কেটে কিছু মাসের জিনিস অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসে গেছে। এখানে মুসুর ডালটা আমাদের বেশি লাগে, তো একবারে এনে রেখেছি মুসুর ডাল। এখানে হচ্ছে ওই সর্ষে পোস্ত পাউডার, পোস্ত, জিরে, তারপরে এটা কি, ও এটা হচ্ছে দারচিনি, এলাচ আন এলাচটা এলাচটা দিয়েছিলাম, এলাচটা নেই। এটা হচ্ছে সাদা সর্ষে, ব্ল্যাক পেপার পাউডার, এটা হচ্ছে পনির, ম্যাগি, এখানে তেল এসে গেছে, এটা হ্যান্ড ওয়াশ, এটা ওই ওটসের বিস্কুট, আর রিশুর এই যে ফ্যামিলি প্যাক অরিওর। আপাতত এই কটা এসছে।
বাজার থেকে হাঁসের ডিম পেয়েছে, প্রথম দিকে পাওয়া যাচ্ছিল না, এখন বেশ পাওয়া যাচ্ছে মোটামুটি। এরকমভাবে দিয়েছে, বেশ ভালো প্যাকিং করে দিয়েছে, ফাটবে না। এদিকে আমার মেথি শাক হয়ে গেছে, আর এটা হচ্ছে গ্রিন টি, যেটা এখন দুজনে খাবো। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন করব হচ্ছে ইঁচড়টা। এখানে আমার ইঁচড় বসে গেছে, একদম রসিয়ে কষিয়ে রান্না হবে আজকে ইঁচড়। তবে এই গরম মশলা যে মানে গোটা গরম মশলা যেগুলো ফোড়ন দিয়েছি না, ওগুলো তুলে নিতে হবে, ওইগুলো মিস্টার মল্লিকের মুখে পড়লে ওগুলো প্রবলেম হয়ে যাবে। এই যে ইঁচড়, আলু আর চিংড়ি মাছ ভেজে রেখেছি। হাঁসের ডিমগুলো কীরকম গায়ে নোংরা লেগে থাকে না, ওরকম অবস্থা ফ্রিজে ঢোকাতে না আমার কীরকম একটা লাগে, তো কসবাইট দিয়ে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করেছি। বাজছে এখন পৌনে পাঁচটা, আমরা যাচ্ছি হচ্ছে বিষ্ণুপুরে একটা ফুল প্রদর্শনী হয়, চৌত্রিশতম এবারে। তো ওখানে যে ফুল প্রদর্শনীটার খবর আমি জানতে পেরেছি ইনস্টাগ্রামে। বিষ্ণুপুর গোপাল ময়দান বলে একটা জায়গা আছে, ওখানে হয় এই ফুল প্রদর্শনীটা, তো ওখানেই যাচ্ছি এখন। অন্ধকার হওয়ার আগেই যেতে হবে, তাহলে ভালো দেখা যাবে। হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, এখন অনেকটাই হেঁটে যেতে হবে।
नमस्कार, मेरा नाम संदीप सरदार है। मेरा गांव पोड़ाडिया।
সুন্দর না এটা? অরিজিনাল না? এগুলো সব অরিজিনাল তো না? ওটা তো অর্কিড। এটা দেখে মনে হচ্ছে যেন প্লাস্টিকের, বাট অরিজিনাল। ফুল আর শিশু, এই দুটো জিনিসকে কে না ভালোবাসে, আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর এটা হচ্ছে জামশেদপুরের চৌত্রিশতম গোপাল ময়দানে ফুল প্রদর্শনী হচ্ছে। ফুল প্রদর্শনীর সাথে ছোটোবেলা থেকেই পরিচিত, কেন কি আমরা যখন দত্তপুকুরে থাকতাম, দত্তপুকুরেও কিন্তু এরকম একটা শীতকালে ফুল প্রদর্শনী হতো, তারপরে বইমেলা হতো। তো ছোটোবেলা যেতাম, প্রচুর মেমোরিজ ওখানে আছে। আর অনেক বছর পর এইখানে আসলাম, মানে জামশেদপুরে এসে এই ফুল প্রদর্শনী দেখে ভীষণ ভালো লাগছে।
এই প্রদর্শনীটা মানে বিশাল বড়, হেন কোনো ফুল নেই এখানে নেই, শুধু ফুল গাছ না, এখানে বড় বড় বনসাই গাছ আছে, অনেক পুরনো পুরনো বনসাই গাছ আছে। এই যে দেখাচ্ছি যে দূরে এই বনসাই গাছটা অদ্ভুত টাইপের, মানে সুন্দর একটা। আর ফুল গাছ থেকে শুরু করে অ্যাডেনিয়াম ফুল গাছ, তারপরে এই যে বড় বেগুন দেখতে পাচ্ছ, ওই যে কত বড় বেগুন, আর তারপরে যে শালগম আছে, ফুলকপি আছে, ব্রোকলি। তখন তোমাদের দেখাচ্ছিলাম ফুল গাছ, এবার এসি হচ্ছে যেখানটা নানান ধরনের বনসাই আছে। আর কত যুগ যুগ ধরে মানে এই বনসাইগুলো তৈরি হতে সময় লাগে, মোটামুটি যুগ বলতে চল্লিশ পঞ্চাশ বছরেরও পুরনো বনসাই এখানে আছে। এখানে সব মানে এক একটা গাছের পিছনে না ট্যাগ লাগানো আছে, আর যেই জায়গা থেকে গাছগুলো আনা হয়েছে সেখানকার জায়গার নামও আছে। আর এই বনসাই গাছটা দেখো কি অদ্ভুত সুন্দর একটা ফুল ফুটেছে না, অনেকটা বেগানবলিয়ার মতো ফুল ফুটেছে। আর একটা বনসাই দেখলাম হচ্ছে এই দেখো গণেশ আকৃতির, একদম মনে হচ্ছে না কোনো গণেশের মূর্তির একটা বনসাই।
অদ্ভুত লাগছে দেখতে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে, কোনো জায়গায় দেখলাম দার্জিলিং, কোনো জায়গায় কালিম্পং, কোনো কোনো জায়গায় রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই বনসাই গাছগুলো এসছে। আমার মনে হয় এখানে প্রতিযোগিতার জন্য হয়তো দেয়, মানে কোনো প্রাইজ সিস্টেম আছে, হয়তো ফার্স্ট সেকেন্ডের কিছু একটা ব্যাপার আছে। আর এইখানটায় দেখো এখানে প্রচুর চারা গাছ বিক্রি হচ্ছে, প্রচুর মানুষ এখানে চারা গাছ কিনছে। আর যদিও আমাদের কিছু কেনার নেই, এখানেও চারা গাছের বীজ বিক্রি হচ্ছে। আর একটা জিনিস দেখলাম অদ্ভুত লাগলো আমার, এই যে ছোট ছোট দেখছো হলুদ হলুদ, এগুলো কিন্তু কমলা লেবু। তো যারা বিক্রি করছে তাদের কাছে জিজ্ঞাসা করলাম, এগুলো হচ্ছে চায়না কমলা লেবু। এরকম মানে কলমের গাছ হয়, এরকম টবে এরকম ছোট ছোটই নাকি হয়, মানে সাধারণত ফ্ল্যাট বাড়িতে এইগুলো রাখার জন্য, মানে এইটুকু ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট কমলা লেবু আর কি ফুটবে। তো এখানে প্রচুর পরিমাণে ভিড়, মানুষ কেনাকাটি করছে বিভিন্ন পছন্দের তাদের ফুল গাছ। তো চলো এখন আর একটু সামনের দিকে যাই। সামনের দিকে কিন্তু খালি গোলাপ গাছ আছে, চলো গোলাপ গাছের দিকে তোমাদের নিয়ে যাই। এতক্ষণ দেখছিলাম নানান ধরনের ফুল, সবজি, বনসাই। এই দিকটা হচ্ছে পুরো গোলাপ, মানে নানান ধরনের গোলাপ, মানে যে কালারের গোলাপ কোনোদিন দেখিও নি সেই কালারের গোলাপ। এই যে সামনে আছে কীরকম অরেঞ্জ, তার সাথে পিঙ্ক মিক্স আপ গোলাপ, সাদা গোলাপ, কালো গোলাপ, মানে কত ধরনের গোলাপ হয় সেটাই আর কি এখানে দেখা যাচ্ছে। আর শুধু এখানে ফুল গাছ না, এখানে দেখো এই যে খাবারের স্টলও বসেছে। প্রচুর মানে খা ভিড় প্রচণ্ড পরিমাণে, যেহেতু আজকে সানডে ছুটির দিন, তো যার কারণে প্রচুর মানুষ এখানে এসছে। মিস্টার মল্লিকও ও একটা ড্রিঙ্ক মানে ওই কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস কিনতে গেছে, কিন্তু ভিড় দেখে চলে এসছে। তারপরে আমি ভিড় টিড় ঠেলে এখানে নিয়েছি হচ্ছে ওই স্টিম যে কর্নগুলো হয় না, সুইট কর্ন, একটু মানে লেবু ঠেবু দিয়ে পেঁয়াজ দিয়ে শসা দিয়ে মেখে দেয়, তো সেটাই নিয়েছি। ইচ্ছা ছিল পাস্তা খাওয়ার, পাস্তা এখানে অনেক লেট হবে, তাই কনচার ভালোই করেছি। তো প্রচুর মানুষজন এখানে ফুল গাছ দেখে, সবজির গাছ, ফুল গাছ শপিং করে তারপর এখানে খাওয়া দাওয়া করছে। আর এই মাঠটাতে দেখেছো, মাঠে বসে মানে একটা পিকনিক পিকনিক ভাইবস অনেকটা না, ওই যে আমাদের ভিক্টোরিয়ার অপোজিটে যে ময়দান আছে না কলকাতা, সেরকম টাইপের অনেকটা লাগছে। আর এইখানে মনে হয় লাইভ কোনো প্রোগ্রামও হয় রাত্রিবেলা। আর ডিজের মানে লাইট ফাইটগুলো দেখলাম। আর এখানে সুন্দর চেয়ার পাতার ব্যবস্থা আছে, মানে বসে বসে প্রোগ্রাম দেখো আর খাও। আর এই রাস্তার অপোজিটে আর একটা দেখলাম, এইখানে খালি গোলাপের এক্সিবিশন হচ্ছে, এটাও চৌত্রিশতম গোলাপের এক্সিবিশন হচ্ছে। চলো এটা ভিতরে যাই। ভিতরে গিয়ে দেখছি ওরে বাপরে, অদ্ভুত সুন্দর জায়গা। আর ও মাই গড, এখানের গোলাপগুলো দেখে তো জাস্ট মানে চোখ ফেরানো যায় না, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর এত গোলাপ, এত গোলাপ না, অদ্ভুত গন্ধ বেরোচ্ছিল। আর এই যে দেখো তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি, কি অদ্ভুত সুন্দর লাগছে না।
পার্পেল কালারের গোলাপ, কি অপূর্ব সুন্দর। এদিকে একটা মানে অন্য টাইপের পিঙ্ক, এটা হচ্ছে পিচ টাইপের কালার, আর এটাও ওই বেবি পিঙ্ক। আমরা ওখানে কর্ন চাট খেয়ে এসেছি, আর রিশুর জন্য এই যে চিকেন মোমো নিয়ে এসেছি। রিশু খেয়ে নে, গরম গরম খেয়ে নে। সকালে বলেছিলাম তোমাদের সাথে আজকে একটা স্পেশাল চিকেন রেসিপি শেয়ার করব। তো রেসিপিটার নাম হচ্ছে চিকেন বাটার রোস্ট। তো তার জন্য আমার ফার্স্টে লাগবে হচ্ছে বেরেস্তা, অনেকটা বেরেস্তা লাগবে। এটা বেরেস্তাটা ফার্স্ট করে নিয়েছি, তারপরে তারপরে এগুলো তোমাদের দেখাচ্ছি।
অত সুন্দর ফুলের বাগান থেকে বাড়ি আসতে আর আজকে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো অনেক রাত অবধি ওখানে ঘুরি, কিন্তু না, বাড়িতে যেহেতু চিকেন রান্না ছিল তো ঝটপট চল চলে আসলাম। চিকেন রোস্ট আজকে বানাবো, চিকেন বাটার রোস্ট। তো যার জন্য চিকেনটা টক দই দিয়ে স্বাদ মতো নুন হলুদ, তারপরে এই যে বেরেস্তাটা করে রেখেছিলাম, বেরেস্তা, সামান্য লেবুর রস আর একটু red chilli powder, Kashmiri red chilli powder সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে কিছুক্ষণের জন্য। মোটামুটি আমি রেখেছিলাম ওই তিরিশ মিনিট মতো রেখেছিলাম, আর একটু বেশি রাখলেও ভালো হয়। তো বাটার দিতে ভুলে গেছিলাম, মেন হচ্ছে বাটারটাই কিন্তু এখানে বেশি লাগে। বাটারটা একটু মাইক্রোওভেনে এক মিনিট মতো ঘুরিয়ে একটু মেল্ট হয়ে গেছে, তো বাটারটা দিয়ে আবার মাখিয়ে টাখিয়ে ঢেকে রাখবো। তো পরের প্রসেসটা হচ্ছে এরপর রসুন আদা, ও সরি, ওই ম্যারিনেটের মধ্যে কিন্তু রসুন আদার পেস্টও দিয়েছিলাম। আর এখানে বাকি যে বেরেস্তাটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর রসুন আদা লঙ্কা সব কিছু দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। একটু কাজু বাদামও দিয়ে দিয়েছিলাম। আর এখানে রান্নাটা সাদা তেলে হবে, তার সাথে কিন্তু বাটারটা মাস্ট। আর এই যে কারি পাতা, মেন হচ্ছে বাটার, আর তার সাথে এই যে কারি পাতা দিয়ে যে মানে ফোড়নটা না, আর কিছু ফোড়ন যাবে না, অদ্ভুত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর কারি পাতা বিশেষ করে আমরা সকলেই ভালো খাই, পারলে আমি সব রান্নায় কারি পাতা দিয়ে দিই, ভীষণ ভালো লাগে ফ্লেভারটা। তারপরে ফোড়নে হচ্ছে দিয়ে দিলাম, ফোড়ন হয়ে যাওয়ার পর মাংসটা পুরোটাই দিয়ে দিলাম যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো এবার কি ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, এবার আর কোনো কাজ নেই, ব্যাস নাড়াচাড়া করো নাড়াচাড়া করো। এবার ঢেকে দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষাতে হবে। তারপরে ওই যে একটা ফাইন পেস্ট বানিয়েছিলাম সব কিছু, তো পেস্টটা একটু দিয়ে দিতে হবে। তারপরে তুমি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারো, এটা একেবারেই অপশনাল।
তো সব কিছু দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে। আমার এই যেখানে চিকেন একদম কষে গেছে, এই নামানোর সময় একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। গরম মশলাটা আমি দিচ্ছি না, কারি পাতা আর ধনে পাতার মিশ্রণে অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ঢেকে দেবো, ব্যাস রান্না শেষ।
কেমন হয়েছে বাটার chicken roast?
খুব সুন্দর হয়েছে এবং এর মধ্যে কারি পাত্তার একটা একটা ফ্লেভার আছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ফ্লেভার আছে,
রুটি দিয়ে তো জমে যাচ্ছে, দারুণ, অসাধারণ।
তো চলো এখন রাত হয়ে গেছে, এখন শোয়ার টাইম হয়ে গেছে। রিশু এখানে পড়ছে, আর বেজে গেছে এখন এগারোটা দশ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে সানডেটা বেশ ভালো কাটলো, বছরের শেষ সানডে। আবার পরের সানডেতে আবার কথা হবে। এই বছরের মতো সানডে শেষ, আর মাত্র দুদিন বাকি হচ্ছে এই বছর শেষ হতে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।